জান্নাতুল বাকির পাশ দিয়ে আমার রহমতের নবী যান সাহাবায় কেরাম নবীর সাথে হঠাৎ করে আল্লাহর নবী অন্তর দেখতে পেলেন একটা যুবক কবরের ভিতরে আজাব বুক করতেছে আগুনে পুড়তেসে সাপের কামড় খাইতেছে মা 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 কয়া চিৎকার করে কান্দতেছে আল্লাহ নবী কে আল্লাপাক দেখায় দিসে সাহাবেরা দেখে না কবরের আজাব আছে আল্লাহ মানুষে দেখায় না কেন দেখায় না যদি মানুষকে আল্লাহ কবরের আজাব দেখাইত তাহলে কবরে পাশ দিয়া কেউ সাহস করে যাইত না রাতের বেলা দূরের কথা দিনের বেলাও কেউ কবরে পাশ দিয়া যাওয়ার সাহস করতো না কবরস্থান দেখা যায় এতটুকু দূরেও কেউ বাড়ি বানাইত না যদি কবরের আজাব আল্লাহ মানুষকে দেখাইত দুনিয়ার নেজাব উল্টা পাল্টা হয়ে যাইত এজন্য মানুষকে আল্লাহ কবরের আজাব দেখায় না কিন্তু গরু ছাগল কবরের আজাব টের পায় মাঝে মাঝে দেখবেন কবরস্থান থেকে গরু ছাগল দৌড় দেয়। আল্লাহ নবী নবী কয় আমি দেখতেছি যুবকের আজাব চলো আমি নবী তোমাদেরকে নিয়ে একটু মোনাজাত করি আল্লাহ তুমি মোনাজাত করলেন মালিক তোমার কাছে হাত বাড়াই দিছি গো আল্লাহ দয়া করে তুমি যুবকের আজাব বন্ধ করো আল্লাহ পাক রব্বুল আলামিন আজাব বন্ধ করে না মায়ার নবী আবার হাত উঠাইছেন সাহাবিন আমিন আমিন বলেন এবারও আজাব বন্ধ হয় না নবী আবার হাত উঠাইছেন তিনবার হাত উঠাইছেন তখনও আজাব বন্ধ হয় না এইবার নবী জানতে চাইলেন মালিক আমি হাত উঠাইতে দেরি কবুল হতে দেরি হয় না আজকে কি হলো আমার কি হাতের দাম তোমার কাছে কমে গেল নাকি আল্লাহ তুমি একটু বলো এই কথা বলতে আল্লাহ না বন্ধু তোমার হাতের দাম কমে নাই বন্ধু এই যুবকের মা এখনো দুনিয়ায় জীবিত মার মনে ভীষণ কষ্ট মা যতক্ষণ পর্যন্ত তারে মাফ না দিবে আমি আল্লাহ তুমি বন্ধুর দোয়াও কবুল করব না আল্লাহ নবী সাহাবিদেরকে বলেন দৌড়ে তার মারে সালাম দাও সাহাবিরা দৌড়ে যায় তার মাকে সালাম দিলেন মহিলা আসলো আল্লাহ নবী কইতেছে মা গো কবরটা চিনুনি মহিলা কয় নবী গো আমার সন্তানের কবর আল্লাহ নবী কই মা এই সন্তান বুঝি তোমার ভীষণ কষ্ট দিয়েছে যার কারণে কবরের মধ্যে আজাব ভোগ করতেছে গো মা চিৎকার করে করে আম্মা আম্মা করে ডাকতেছি ও মা সন্তানের পক্ষ থেকে আমি তোমার কাছে মাপ চাইতেছি তারে মাপ করে দাও এই সন্তান তো তোমারই কত রাত সন্তানের মাথার পাশে দাঁড়ায় দাঁড়ায় রাত কাটাইছো কত চুকের পানি জড়ায় জড়ে আল্লাহর কাছে খাঁদছো সন্তানের সুস্থতার জন্য এই সন্তানকে তুমি একটু মাফ করে দাও না কবরের মধ্যে আজাব ভোগ করতেছি আমি নবী কেমনে কেমনে যাই যাই চলে তারে আজাবে রাইখা খা আমি তো রহমতের নবী হাত বাড়াইছি একবার না তিনবার আল্লাহ আমার হাত ফিরায় দিছে তুমি তারে মাফ না করলে আল্লাহ আমার সুপারিশটাও কবুল করে না এই কথা বলতে মুগিলার চোখ থেকে দর দর করে পানি জরা শুরু হয়ে গেল মুগিলাই কান্দের কই নবী গো আমি এরে মাফ করবো না আমি এরে মাফ করবো না কেন গো নবী জানেননি এখনো আমার পিঠে মাইরের দাগ আছে আমার পিঠে এখনো তার আঘাতের দাগ আছে মাইরের দাগ না গো নবী আমি দের মাফ করবো না আল্লাহ নবী পরে গেলেন বেকায়দায় নবী কল্লাহ মার দিলটা শক্ত হয়ে গেছে মায় মাফ করবে না ও মালিক আমি জানি মার দিল যত শক্ত হোক বেশিক্ষণ থাকে না যদি সন্তানের বিপদ বাপ মা নিজের চোখে দেখে তাহলে কিন্তু দিল নরম হয়ে যায় ও আল্লাহ কবরের আজাবটা তুমি আমারে যেভাবে দেখাইছ এইভাবে তার মারেও দেখা দাও বন্ধু তোমার এই সুপারিশটা আমি আল্লাহ কবুল করলাম এমনি কবরের আজাবের দৃশ্যটা আল্লাহ পাখার মারও দেখায় দিছে মা যেই মাত্র দেখছে কবরের ভিতরে সন্তানের আজাব সাপের কামড় আগুনে পুরের দৃশ্য সাথে সাথে নরম হয়ে গেছে মা চিৎকার দেয়া কয় গল অগনবীজি আমার কলেজে যত ব্যথা ছিল আমি সব ভুলে গেছি ভুলে গেছি মায়ে মাফ করতে দেরি হয়েছে আযাব বন্ধ হতে দেরি হয় না তাহলে আপনারা বলুন বাপ মারে কেউ যদি কষ্ট দেয় এই কষ্ট দেওয়ার কারণে আল্লাহ নারাজ হয়ে রয়েছে অতএব আল্লাহকে যদি রাজি করাইতে হয় বাপ মারে খুশি না কইরা দুনিয়ার মানুষে খুশি করলো আল্লাহ রাজি হবে রাতের অন্ধকারে উমার সদ্যবেশে বের হইয়া তিনি মানুষের হালত দেখতেন একদিন তিনি বের হয়ে গেছেন মদিনার সমস্ত মানুষ জানে উমর রাতের অন্ধকারে সদ্যবেশে তিনি বের হন মানুষের হালত দেখার জন্য একদিন মদিনার মদিনা শহর থেকে বের হলেন সাথে কোনো বডিগার্ড নাই খাদিম খোদ্দম কেউ নাই শুধু একা একা বের হয়ে গেলেন সদ্যবেশে বের হতেন হলে তোমার বের হইয়া মদিনার পাশেই একটা এলাকা দেখ দেখতে পেলেন ওই এলাকার মধ্যে দেখা যায় রাস্তার পাশে একটা ঘর ঘরটা তেমন বেশি ভালো না অনেকটাই নরম কিন্তু দেখতে পেলেন এই ঘরের মধ্যে রাত বারোটার পর ঘরে বাতি জ্বলতেছে হয়তো তোমার টেনশনে পড়ে গেলেন এত রাতে ঘরে বাতি কেন মনে হয় কোনো খারাপ লোকের আড্ডা বসেছে ওমর আরো আস্তে আস্তে সামনে আগায় গেলেন আগায় তিনি দরজার পাশে যায় তিনি শুনতে পেলেন কান লাগায় এই ঘরের ভিতরে তিনটা অবুজ বাচ্চা নিষ্পাপ অবুজ তিনটা বাচ্চা মাকে জড়ায় ধরে কানতেসি আর মা বাচ্চাগুলির বলতেছে বাবা একটু ধৈর্য ধরো ঘুমাও এই যে মা চোলার মধ্যে খানা রান্ধতেছি কিছুক্ষণের ভিতরেই তোমাদের খানা পাক হয়ে যাবে তোমরা একটু ঘুমাও ওই তো মা রান্না করতেছি রান্না করতেছি এই বইলা বাচ্চাদেরকে মা বুঝ দেওয়ার চেষ্টা করতেছে আর মহিলাটার চোখ দিয়েও দরদর করে পানি বড়ে। খালিফাতুল মুসলিম হজরতোম দরজার পাশ থেকে নিজের পরিচয় না দিয়া বলতেছেন মা ঘরে তিনি মাগু তোরাতে বাতি কেন জলে চোলায় কেন আগুন জ্বলে বাচ্চাগুলি বা কেন কান্না করে মহিলা ডাক দিয়া কয় কে তুমি হয়তো তোমার নিজের পরিচয় না দিয়া বলেন আমি একজন মোসাফির মহিলা কই মুসাফির প্রশ্ন করে আমার কলিজার ব্যথা তুমি আরো আমার মনের যন্ত্রণা বাড়ায়ও না তুমি তোমার পথ ধরে যেখানে যেতে চাও চলে যাও আমাকে প্রশ্ন করে যন্ত্রণা বাড়ায়ও না হলো তোমার বলে তোমার মনের যন্ত্রণাটা কি আমাকে একটু বলো না আমি দেখি কোনো উপকার করতে পারি না মহিলা কয় মুসাফির শুনতে যখন চাও তাহলে শোন এই তিনটা বাচ্চা হলো আমার বাচ্চা তাদের বাবা কিছুদিন আগে এক জিহাদে যায় শহীদ হয়ে গেছেন আমার স্বামীর রেখে যাওয়া তিনটা ও বাচ্চা আমার কাছে আমানদ আমার স্বামী শহীদ হয়ে গেছেন জিহাদের ময়দানে এই তিনটা বাচ্চা এই বাচ্চাগুলির বাবা নাই আমার বাচ্চাগুলি একটা বাচ্চা দুধের আর দুইটা বাচ্চা কথা বলতে পারে আজকে একদিন দুই দিন চলে যায় আমার চোলায় কোনো আগুন জ্বলে না কোনো খানা নাই আমি একজন মহিলা কেমন করে কাম করবো যদ্দুর না খাওয়াইয়া রাখতেছি কিন্তু আজকে দুই দিন যাবৎ কিছু পাই না আমার দুধের বাচ্চাটা ক্ষুধার যন্ত্রণা একদম সটফট করতেছে এমন কি আমার মা আমি মার বুকির দুধটা পর্যন্ত শুকায় গেছে এ মুসাফির তুমি সাক্ষী থাকো আমার একটা বাচ্চার যদি কোনো ক্ষতি হয় কেমতির ময়দানে মদিনার শাসক উমরের গলায় আল্লাহর আদালতে আমি গামছা লাগাবো আল্লাহর আদালতে উমরের গলায় গামছা লাগাবো যদি আমার একটা বাচ্চার কোনো ক্ষতি হয় কোনো ক্ষতি হয় যে মাত্র এই কথা বলছে খালিফাতল মুসলিম হজরত উমর চোখ থেকে দর করে পানি পরে পশমগুলি দাঁড়ায় যায় কাঁপতেছেন ডরে আর ভয়ে আর শুধু বলেন মালিক তুমি আমারে কেমন দায়িত্ব আমার কাঁধে দিস গো আল্লাহ আমি তো এত বড় দায়িত্ব দিতে চাই না যেই দায়িত্বের কারণে তোমার আদালতে আমার গলায় গামছা লাগবে আল্লাহ এত বড় দায়িত্ব তুমি আমার কেন দিস কেন হযরত তোমার তখনও নিজের পরিচয় দেন না পরিচয় না দিয়ে বলতেছেন মা ওমর তো তিনি ব্যস্ত মানুষ কত এলাকা থেকে কত মানুষ আসে সবার সাথে দেখা করতে হয় কত জায়গায় হয় তুমি কি তোমার খবরটা একটু দিতে পারো না কেন তুমি তোমার খবরটা দিলা না মহিলা তখনই ডাক দিয়ে মুসাফির তুমি মনে হয় আমার নবীর হাদিস জানো না আমার নবীর হাদিস হল জনগণের হালত আর খবর নিবে বাদশা যে সে বাদশার দায়িত্ব হলো জনগণের হালত জানা জনগণ মনের দায়িত্ব নয় রে জানানো এটা নবীর হাদিস কেন তুমি হাদিসটা জানো না এই কথা বলতে হজরত মোর আরো ভয় পেয়ে গেলেন মহিলা তু জানতেন কোন মহিলা নয় সে তো আমার মায়ার নবীর হাদিস ও ভালো করে জানে হজরত মোর কান্তে সিন্দারি বেবে পানি পড়ে মহিলাকে নিজের পরিচয় তিনি দেন না দৌড় শুরু করে দিলেন মদিনার দিকে বাইতুল মালের পাশে যায় ডাক শুরু করলেন আমার ম্যানেজার কই তোমরা তাড়াতাড়ি ঘুম থেকে উঠো বাইতুল মালের চাবি দিয়া তাড়াতাড়ি তালা খুলে দাও সবাই ঘুম থেকে যার যার মতো করি দৌড় দিয়া ঘুম থেকে উঠলো এত রাত রাত একটা দুইটা বাজে এত রাত খলিফার আওয়াজ চিৎকার করে ওমর ডাকতেছেন বাইতুল মালের গেট খোলো বাইতুল মালের তালা খোলো দ্রুত করে তারা তালা খুলে দিল আমিরুল অর্ধ পৃথিবীর বাচ্চা ওমর কান্তেছেন দর দর করে বান পানি বেবে দাড়ি ভিজে ভিজে জমিনে পানি পড়ে দৌড় দিয়ে ভিতরি ডুইকা আটার বস্তাগুলি টানাটানি শুরু করে দিলেন ওনার ব্যক্তিগত আসলাম আপনি আমারে কন কি আপনি আমারে আমারে হয়েছে আমার মাথায় বস্তাটা দেন আমার মাথায় বস্তা তুইলা দেন অধ তোমার কান্দে আর কয় আসলাম তুই সর আল্লাহর আদালতে বোঝা লইয়া উমর উঠবে তুই উঠবি না ওমরের গলা গামসা লাগবে উমরের গলা থেকে যদি গামসা বাসাইতে চা নাও বস্তাটা আমি উমরের মাথায় তুইলে দাও অর্ধ পৃথিবীর বাদশাহ নিজের মাথায় আকার বস্তা নিয়ে দৌড় শুরু করলে এ তু নিয়া রাজা বাদশারা একটা নজির দেখাও একটা নজির আজকে যারা ইসলাম ফুবিয়া ইসলাম নিয়া মন্দ বলতে চায় মুসলমানদেরকে জঙ্গি বলতে চায় মুসলমানদেরকে উগ্রবাদ বলতে চায় এমন একটা নজির তোমরা দেখাও কোন রাষ্ট্রপ্রধান মাথায় আটার বস্তা নিয়ে রাতের বেলা দৌড়ায় জনগণের দরজায় দেওয়ার জন্য আসলাম পিছনে পিছনে ওমরের পিছনে পিছনে দৌড়ায় হয তোমার ডাক দেখ করে আসলাম আমার ঘরে যা যাই আমার বেবিরে জিগা নগদ কিছু রুটি আর আছে নি আমার পিছনে পিছনে তুই দৌড়ে আয় আসলাম তাড়াতাড়ি যে নগদ রুটি আর লইয়া হয়তো তোমার পিছনে পিছনে দৌড়ার হয়তো তোমার দৌড় দিয়া ওই ঘরের পাশে আইসা আসলামের কাছ থেকে রুটি আর তোমার দরজার সামনে মহিলাটা দরজা কইলে পর্দার ভিতরে চলে গেল গেলো তোমার ভিতরে যায় তিনি ঢুকলেন ডুইকে তিনি বলতেছেন ডুইকে বলতেছেন মা এই যে রুটি আর গোস্তটা রাখলাম আর একটা আটার বস্তা এখানে দিয়া গেল একটা আটার বস্তা দিয়া গেল এনি তো সেই ওমর এই তো সে উমর যে উমর বস্তা মাতায় নিয়ে তিনি ওই জায়গায় হাজির হলেন আর মহিলাকে বলতেছেন মা রুটি আর গোস্তটা বাচ্চাদেরকে তুমি খাওয়াও আর এক বস্তা আটা আমি দিয়ে গেলাম এটাও পরবর্তীতে তুমি খাওয়াইও এই বইলা তিনি দরজার বাহিরে চলে গেলেন বাচ্চাগুলি আনন্দ করতেছে আর বলতেছে মা গো মনে হয় কোনো মানুষ না আল্লাহর তৈরি কোনো ফেরেশতা মনে হয় আল্লাহ কোনো ফেরেশতা পাঠাইছে বাচ্চাগুলি আনন্দ করে আসলাম কয় হজরত কিছুক্ষণের ভিতরেই মদিনায় ফজরে আজান হয়ে যাবে আজান হলে পরে মদিনায় মসজিদের ইমামতি করা লাগবে আপনাকে আপনি যেমন শাসক আপনি তেমন মদিনার মসজিদের ইমাম ইমামতি করতে হবে দ্রুত চলেন মদিনার দিকে হয়তো মা ডাক দেখলাম এই জায়গায় দাঁড়ায় দাঁড়ায়া আমি শহীদের তিনটা বাচ্চার কান্নার আওয়াজ শুনেছিলাম এখন আমার মন বলে এই জায়গাটাতে দাঁড়ায়া দাঁড়ায়া আমি শহীদের তিনটা বাচ্চার হাসি আনন্দ একটু শুনতে চাই বাচ্চাগুলি একটু আনন্দ করলো একটু হাসি হাসি করলো সাথে সাথে আল্লাহর কুদরতি কদমে শুক্রিয়া আদায় কইরা বলতেছেন আসলাম চল এইবার মদিনার দিকে চল সোজা মদিনার দিকে চলে আসলেন মসজিদের নবমীতে আজম হল এমা মতি করলেন অর্ধ পৃথিবীর শাসক ইমতি শেষ হওয়ার পরই ওমর মেম্বারে বৈষা বলতেছি মুসল্লিরা যে যেখানে আসো কেউ জায়গা থেকে উঠবা না আজকে তোমাদের সামনে একটা জগন্যতম অপরাধীর বিচার হবে বিচার মদিনার মসজিদে আজকে বিচার হবে বিচার জঘন্য থেকে জঘন্যতম একটা অপরাধীর বিচার হবে যে যেখানে আসো বসা থাক এই কথা বলতেই মদিনার মসজিদ নীরব হয়ে গেল সাহাবাই কেরাম যারা ছিলেন মদিনার মানুষ যারা ছিলেন মসজিদে নবমীতে সবাই যার যার মতো করে জায়গায় বসা কেউ নড়াচড়া করেন না সবার মনে মনে এই ধারণা জন্মিল রাতের অন্ধকারে ও মর ছদ্ম বেশি বের হইয়া কোথায় জানি কোন অপরাধ তিনি দেখছেন আজকে ওই অপরাধের বিচার মনে হয় মসজিদে নববীতে হবে সবাই যার যার জায়গায় বসা মিম্বরে বইছে উমর কই কোতোয়ালি থানার পুলিশ দ্রুত করে তোমরা যাও মদিনার পাশেই অমুক একটা বস্তি ওই বস্তি রাস্তার কিনারায় যা দেখবা একটা ভাঙ্গা ঘর এই ঘরে আছে একজন মহিলা বিধবা মহিলা স্বামী নাই আর তিনটা অবুজ বাচ্চা যাদের বাবা নাই এতিম ওই মহিলাকে যা বলবা ওমরের আদালতে তোমার বিরুদ্ধে বিচার ওমর তোমাকে ডাকছেন তোমাকে তলব করেছেন যদি সে আসতে না চায় বলবা আমার ওয়ার্ড জোর করে তাকে আনার নির্দেশ এই কথা বললে পরে দেখবা আসতে রাজি হয়ে যাবে মদিনার মানুষ মসজিদে নবমীতে যারা ছিলেন সবাই তো অবাক না জানি ওই মহিলা কি অন্যায় করেছে কি অপরাধ জানি করেছে না জানি ওমরের আদালতে তার কেমন বিচার হয় পুলিশ তোর রান্না দিয়া দিচ্ছে মদিনার ওই গলিতে ওই বস্তিতে যা ডুববে রাস্তার কিনারা যা পেয়ে গেল রাস্তার কিনারা যায় পেয়ে গেল ওই ঘর ডাক দিয়া বলতেছে মহিলা ওমরের আদালতে তোমাকে ডাকা হয়েছে তরি গদিতে মদিনায় যেতে হবে মহিলার আত্মা কাইপা পা উঠছে ওমরের আদালতে বিচার শুনলেই কার না ভয় লাগে কোতোয়ালে তানার পুলিশেরা তারা ওই বস্তির মহিলার পাশে যায় হাজির হয় কয় তুমি আর দেরি না দ্রুত রওনা দাও মহিলা বাচ্চাদেরকে নিয়ে রওয়ানা দেয় কিন্তু বাচ্চাগুলিও বয়ে বয়ে কাঁপতেছে বাচ্চাগুলি মা ও মা কে হয়েছে জানি না গো মা মনে হয় গত রাত তুমি যে ওমরের ব্যাপারে কথা বলেছ মুসাফির মনে হয় ওমরের কাছে সবগুলি আবার এত বড় ক্ষতি বুঝি কর লোক মা বাচ্চাটাও দুটা বাচ্চা কান্দে ওই অবস্থায় মা ডাক দেয়া কয় পুলিশকে কয় আমি তো কোনো অন্যায় করি নাই কয় অন্যায় কি ন্যায় কিছুই জানি না তবে কোলিফার ওয়ার্ড আর হলক তোমাকেই জোর করে নিয়ে যাওয়ার যদি যেতে না চাও তাহলে জোর করে নেওয়া মহিলাকে আমাকে জোর করা লাগবে না ঠিক আছে চলো আমাকে নিয়ে চলো বাচ্চা দুইটা দুই দিকে মাকে জড়ায় দুইরা এইভাবে রওনা দিয়েছে আর দুধের বাচ্চাটা মার কোলে মহিলা কান্দে আর কয় মালিক আল্লাহ তুমি আমার স্বামীর শাহাদতের উপরে যদি খুশি হয়ে থাকো আমার স্বামীর শাহাদতের আল্লাহ তুমি আজকে আমাকে ইজ্জত দান কইর আমাকে তুমি আমাকে বাঁচাও আল্লাহ আমার ইজ্জত নিয়ে ফেরাইয়া দিও আমার দুইটা নয় তিনটা অবুধ শিশু ও মালিক আমার তিনটে এতিম বাচ্চার চেহারার দিকে তাকাইয়া উমরের আদালতে আমাকে তুমি সম্মান দিও ইজ্জত দিও আল্লাহ তুমি আমাকে অপমান ক্ষমা থেকে বাঁচাইও এই বইলা মহিলা যখন রানা দেয় চোখ থেকে দর দর করে পানি পরে আর মহিলা রওনা দেয় বাইরা বন্ধুরা মদিনার মসজিদে মিম্বনি বসা আছেন হজরত মদিনার মানুষ যার যার জায়গায় বসে বসে অপেক্ষায় বিচার দেখার জন্য বিচার যেই মাত্র দরজার সামনে মহিলা হাজির এমনি হজরত উমর কয় মাসকান দিয়া রাস্তা করে দাও মাসকান দিয়া রাস্তা করে দাও যেই মাত্র রাস্তা করে দাও মহিলা মিম্বরের দিকে তাকায় তাকে দেখে আল্লাহ আকবার গত রাতের মুসাফিরের চেহারার মতো মিম্বরে বসা মানুষের চেহারা দেখা যায় আরো ভয় পেয়ে গেল আরো ভয় পেয়ে গেল হায় হায় তাহলে মুসাফির বেশি বুঝি খলিফা নিজেই ছিলেন আর আমি বুঝি এত বড় কথা বললাম এত বড় কথা বলছি আল্লাহর আদালতে তার গলায় গামসা লাগাব গামসা লাগাব মহিলা কাঁপতেছে চোখ দিয়ে মহিলার পানি পড়ে সামনের দিকে আগাইতেছে আগায় নিশ্চিত হয়ে গেল ইনি ওমর ইনি গত রাতের মুসাফির মহিলা তখন ডাক দেয়া কয় খলিফাতুল মুসলিম আমি তো আপনাকে চিনি নাই আমি তো আপনাকে গত রাত চিনি নাই আপনি আমাকে মাফ করে দেন চিনলে আমি এমন কথা বলতাম না কাঁপতেছে মহিলা বাচ্চাটাও কাঁপতেছে দুই দিকে যে দুইটা বাচ্চা এরও বয়ে মাকে মার বোরকা জড়ায় ধরে কাঁদতেছে মদিনার মানুষ সবাই তাকায় রয়েছে ওই অবস্থায় হজর তোমারের চোখ দিয়ে পানি পরে আর দাড়ি বেয়ে বেয়ে পড়তেছে মেম্বর থেকে দাঁড়াইয়া নিজের গলায় নিজেই গামসা লাগাইয়া মহিলার হাতে গামছাটা ধরাইয়া হলু তোমার বলতেছে মা তুমি উমরের গলায় গামছা লাগাইয়া মদিনার অলি গলি ঘোরাও তবু আমার মাওলার আদালতে উমরের গলায় গামছা লাগায় না আমার আল্লাহর আদালতে আমার বিদ্যুৎ না দুনিয়াতেও তোমার যা মন চায় আমার উপরে তুমি বিচার করো যা মন চায় তুমি আমাকে শাস্তি দাও এই বইলে যখন তিনি কান্না শুরু করছেন তখনই মহিলা শেষ দায় পরে আল্লাহর আদায় করে আর কালিক মালিক এখন আমি বুঝতে পারলাম কেন তোমার হাবিব বলেছিলেন আল্লাহ কেন তোমার হাবিব বলেছিলেন আমি নবীর পরে যদি কেউ নবী হত হত সে ওমর সবহান আল্লাহ arek to subhanallah